15 নম্বর কোশ্চেনে বলেছে স্বাভাবিক সংখ্যাসমূহের সেট এন এর ওপর একটি সম্বন্ধ আর নিম্নরূপে সংজ্ঞাত। X of Y belongs to R imply করে কি ওয়াই এক্স দিয়ে বিভাজ্য সব X comma Y belongs to N এর জন্য। এন মানে হচ্ছে এখানে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যার সেট। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? যেগুলো আমরা 1 থেকে শুরু করি কাউন্টিং, যেগুলো নাম্বার দিয়ে আমরা কাউন্ট করি, ঠিক আছে, 1 2 3 4 এরকম করে। তাহলে এখানে দেখো দুটি সংখ্যা বলেছে বিভাজ্যতার সম্পর্ক। তাহলে দেখো এক্স, আমি যদি একটা সংখ্যা ধরি এক্স, তাহলে এক্স এক্সকে ভাগ করে তো, মানে যে কোনো সংখ্যা নিজেকে ভাগ করে, তাহলে এখানে সসমটা হোল্ড করবে। তাহলে এক্ষেত্রে আর মানে রিফ্লেক্সিভ হচ্ছে। এবার সিমেট্রিকটা দেখো, আমি এটা ধরতে পারি 2, 4, তাহলে 2 4কে ভাগ করে, মানে 4 2 দ্বারা বিভাজ্য, কিন্তু 2 কি 4 দ্বারা বিভাজ্য? 2 ভাগ 4 করলে কত হবে? 1/2। আমাদের বিভাজ্য মানে আমাদের পূর্ণ একটা গোটা সংখ্যা লাগবে, ঠিক আছে। তাহলে এটা ভাগ করছে না, তার মানে এটা প্রতিসম হচ্ছে না। এবার সংক্রমণ, সংক্রমণটা এখানটায় করে দেখাচ্ছি। আচ্ছা, 15 নম্বর কোশ্চেন বলেছে আমি ধরে নিচ্ছি এক্স কমা ওয়াই আর এ আছে, এটার মানে কি? এটার মানে হচ্ছে ওয়াই এক্স দিয়ে বিভাজ্য হবে। তার মানে আমি লিখে নিচ্ছি ওয়াই যেহেতু এক্স দিয়ে বিভাজ্য, তার মানে ওয়াই এক্সের একটি গুণিতক হবে, ঠিক আছে। তাহলে আমি এটাকে কে এক্স লিখলাম। এবার আমরা এর সঙ্গে আরও ধরেছি Y comma Z belongs to R, মানে এখানে হচ্ছে জেড ওয়াই দ্বারা বিভাজ্য। তাহলে এখান থেকে কি লিখতে পারি? জেড ইকুয়ালস টু একটি কনস্ট্যান্ট ধরে নাও যে সি সি ওয়াই, ঠিক আছে। তার মানে জেডটা হচ্ছে ওয়াই এর গুণিতক। এবার আমাদের এখান থেকে দেখাতে হবে যে এক্স আর জেডের মধ্যে রিলেশন দেখাতে হবে, মানে এক্স কমা জেড এটা আর এর মধ্যে থাকে কি না। তার মানে আমাদের দেখাতে হবে জেড ইকুয়ালস টু এক্সের একটি গুণিতক। এবার দেখো জেড ইকুয়ালস টু আমরা কী পেলাম? সি ওয়াই পেলাম। আবার ওয়াই এর ভ্যালু এখান থেকে কী আছে? এখান থেকে সি কে এক্স, এখানে কে আর সি এগুলো কিন্তু সংখ্যা, ঠিক আছে, পূর্ণ সংখ্যা। তাহলে এটা একটি আমরা কনস্ট্যান্ট টার্ম পাচ্ছি। তাহলে জেডটাকে কী পেলাম? এক্স ইন্টু সাম কনস্ট্যান্ট, মানে জেডটা কী হচ্ছে? এক্সের গুণিতক হচ্ছে, তার মানেই হচ্ছে এক্স কমা জেড এটা আরে থাকবে, ঠিক আছে। তার মানে এখানে এটা সংক্রমণ হবে। একটি নর্মাল সংখ্যা দিয়ে এক্সাম্পল দেখে নাও, যে ধরে নাও 2, 4, ঠিক আছে, এটা আরে ছিল কারণ কি 2 4কে ভাগ করে। আবার 4, 12 এটা বিলংস টু আর হবে, কারণ কি 4 12কে ভাগ করে। তাহলে 2 12কে ভাগ করে কিনা? 2 তো অবশ্যই 12কে ভাগ করে, ঠিক আছে। এই জিনিসটা ওখানটায় ইন জেনারেল দেখানো হলো। তাহলে এটা শুধুমাত্র সংক্রমণ হচ্ছে আর বাকি দুটো প্রপার্টি হোল্ড করছে না। 15 নম্বর অ্যান্সার হবে কোন অপশনে আছে এটা? অপশন এতে আছে যে সসম, কিন্তু আচ্ছা সসম এবং